নমস্কার বন্ধুরা, আমি আবার মার হাতে খেতে চলে এসেছি। দেখি আজকে খাবারে কি কি হয়েছে। ভাত দিয়েছে, নুন দিয়েছে, এটা হচ্ছে ভেন্ডি আর হচ্ছে আলু চচ্চড়ি, আর এটা হচ্ছে আপনার ঝিঙ্গে ভাজা, পটল নয় পটল একটু ভাজা আর ঝিঙ্গে ভাজা। আচ্ছা, এবারে ডাল আছে, সেই খাঁড়া দিয়ে যা ডাল খাঁড়া আছে, সজনে খাঁড়া আর ভাত। দেখি খেয়ে দেখি, বাবা প্রচুর গরম। নুন দিয়ে একটু মাখাইয়া একটু বেশি করে দিতে হবে। দিয়ে এবারে হচ্ছে আলু ভেন্ডি, আচ্ছা পটল ভাজা দিয়ে মাখিয়ে খেয়ে দেখি কেমন বানাইছি মা। হুম, টিভি চলছে। ডাল দিকে দেওয়া যাক। খাঁড়াগুলো মনে হয় মা বেশি করে খাঁড়া দিয়েছে। ডাল দিয়ে ভাতটাকে আগে সুন্দর করে মাখাই। আলু দিয়ে ভেন্ডি দিয়ে মাখাই, মাখিয়ে খেয়ে দেখি। ঠিক আছে। পটল ভাজা, তেল কম আছে এতে। আলু দিয়ে, ভেন্ডি দিয়ে, পটল ভাজা দিয়ে মাখিয়ে মাখিয়ে ঠিক আছে। তাহলে মা আজকে কী দিয়েছে কি? ভাত, পটল ভাজা, ডাল, খাড়া দিয়ে ডাল আর ভেন্ডি আলু তরকারি। ঠিক আছে বন্ধুরা, খাবার শেষ করছি, পরে দেখাবে। নমস্কার।